হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। নদীর একদম টাটকা মাছ দিয়ে কচুর মুখী বা ঘাটি কচু আমরা বলে থাকি, বা কচুর বই দিয়ে আলু দিয়ে আরেক টমেটো দিয়ে যে অসাধারণ একটা রান্না, কি আর বলবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম খেতে গরম ভাতের সাথে মেখে খেতে যে কি মজা লাগে। এরকম নদীর মাছ যদি হয়, তার সাথে যদি এরকম রান্না হয়, একদম জমে যাবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। মাখো মাখো রেসিপি। নদীর মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরকম নদীর আইখর বলে। আর এখানে কচু, ঘাটি কচু বা কচুমুখিটাকে কেটে আর আলুকে কেটে ওরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি চার ফাঁকে। আর নুন হলুদ দিয়ে মাছগুলোকে আমি ফ্রাই প্যানে তেল গরম হতেই দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু ভেজে নিব। এই মাছগুলো এতটাই মজা, ভাজি খেতেও অনেক মজা লাগে। আর এই মাছ দিয়ে যে কোনো রান্নাই একদম জমে যায়। আর যদি হয় ঘাটি কচু রান্নার সাথে যদি থাকে একটা টমেটো দিয়ে এই রান্নাটা একদম জমে যায়। তো মাখো মাখো এই রেসিপিটা দেখতে থাকুন। মাছটা আমি উঠিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ওই তেলেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। কালারটা একটু চেঞ্জ হতেই দিয়ে দিব রসুন থেতো করা। আপনারা চাইলে বাটা রসুনও দিতে পারেন, তো আমি রসুন থেতো করাটা এখানে এখন দিয়ে দিব। তো আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন আর পাশে থাকবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পুরাতন বন্ধুরাও দের জন্যও অনেক অনেক ভালোবাসা রইল। তাদের জন্য আমি সামনে এগিয়ে যেতে পারতেছি, তারাও যেন সামনে এগিয়ে যেতে পারে। বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলটা ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা জিরা পেস্ট। তারপরে দেওয়ার পরে আবারও ভালোভাবে মশলাগুলো একটু একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ঘাটি কচু আর আলু। দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করেছি মশলার সাথে, ভালো করে মিক্সড করে নিব একটু মশলার সাথে একটু নাড়াচাড়া করে। তারপর অল্প একটু জল দিয়ে এটাকে একটু কষানোর জন্য ঢাকনার সাহায্যে ঢেকে দিব। সামান্য একটু জল দিয়ে এটাকে একটু মিক্সড করে নিব। নেওয়ার পর একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, যাতে করে মশলাগুলো একদম পারফেক্টভাবে তরকারির ভিতর ঢুকে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে, আর অল্প সময়ের মধ্যে সিদ্ধটাও হয়ে যায়। আর ঢাকনাটা উঠিয়ে এভাবে দেখুন একদম মশলাগুলো গায়ে গায়ে লেগে গেছে আর একদম জল নেই। আর এখন এই ফাঁকে আমি ভালো করে মশলাগুলো আবারও নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে নিব, একটু ভাজা ভাজা টাইপের করে নিব। তারপর এখানে দিয়ে দিব একটা টমেটো।
আপনারা অবশ্যই একটা টমেটো কুচি ব্যবহার করবেন, চাইলে বাটা টমেটো দিতে পারেন। তো এখানে আমি টমেটো কুচিটাই ব্যবহার করলাম, আপনারা চাইলে পেস্ট করা টমেটো দিতে পারেন। তো নাড়াচাড়া করে ভালোভাবে কষাতে কষাতে এমনি টমেটোটা গলে যায়, আর এতে করে টমেটো দেওয়ার কারণে কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি জল অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতো ঝোলের জন্য জল অ্যাড করে দিলাম। ভালোভাবে একটু ঝোলটা ফুটে উঠলে এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা নদীর সেই আইখোর মাছগুলো। দেওয়ার পরে ভালোভাবে এখন ফোটানোর জন্য ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি উপর থেকে। ভালোভাবে একটু ফুটিয়ে ঘন হয়ে মাখো মাখো টাইপের হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গেছে এই তরকারিটা। এখন আমি একটু নামিয়ে নিব একটি পাত্রে। এই তো, ধন্যবাদ সবাই, পাশে থাকবেন, ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।